ঘুম থেকে আল্লাহর নবী উঠে তিনবার বললেন, ওয়াইলুল লিল আরব, ওয়াইলুল লিল আরব, ওয়াইলুল লিল আরব, ধ্বংস হয়ে যাবে আরব। ইয়াজুজ মাজুজের ছিদ্রটা বড় হয়ে যাচ্ছে। নবীজি সাড়ে চোদ্দ শত বছর আগে দেখা গেছে এইভাবে ইয়াজুজ মাজুজের ছিদ্র এত বড় হয়ে গেছে, দুইটা আঙ্গুল দিয়ে আল্লাহর হাবিব এইভাবে দেখায় গেছেন। সাড়ে চোদ্দ শত বছর পরে চিন্তা করেন ছিদ্র কত বড় হয়েছে। উম্মে সালামা ভয় পেয়ে গেলেন, ওগো নবীজি, আনুহলিকু ওয়া ফিনা সালিহুন, আমরা কি ধ্বংস হয়ে যাব? আমাদের মধ্যে এত এত নেককার আছে। আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ, তোমরাও ধ্বংস হয়ে যাবে। ইদা কাসুরাল খাবার, খারাপই বেড়ে যাবে, তোমরাও ধ্বংস হবা। যখন অন্যায় বেড়ে যাবে, আরবকে যিনি ধ্বংস করবেন তিনি কে? আল্লাহর নবী বললেন, আরব ধ্বংস হয়ে যাবে। আজকে আপনি আমার ঘরের খবর নেন। ঘরে ঘরে মহিলাদের ভিতরে আন্না সব আমার নামে লিখে দাও, মা বাপকে এক টাকা দিবা না। এমন মহিলা শুধু আরব দেশে না, বাংলাদেশেও আছে। বাংলাদেশে থাকলেও এই এলাকার মেদিনীপুর এলাকার মধ্যে একটা ভিডিও এরকম নেই। না না তোর বেশি কথা কই না, এরকম বেটি বেটি নিয়ে এলাকাতে আছে। আর কয়েকজনে দেন কি চালাকের চালাক, হুজুর যারা ওয়াজ হতেছে এরকম মধ্যে আছে, কি চালাকের চালাক চিন্তা করছে, কারণ এরকম বেটে ওয়াজ হলে। এরপরে দেখবেন মান্না কথায় কথায় বেটেনদের খোটা দেয়, আমি দেখা ঘরটা করে খায়া গেলাম, কি কপাল লয়ে আইলাম, আহ আমার আব্বা কই বিয়া দিস, তাই না না বাপের দোষী বানায় দিয়েছে, ঠিক কিনা কর? এরকম বিটেন আছে? মনে যারা মুরব্বী আছে সবাই জোরে কইছে, হুজুর এই ওয়াজ তো দরকার আছে, এত দেরি করলেন কি লিগে? এরপরে দেখবেন এমন সময় আসবে, হান্নানা সারাদিন কষ্ট করে আপনি আসলেন, একটা গ্লাস পানি চাইছেন, একটু পানিটা দিও, সাথে সাথে একটা বিস্কি মেরে কয় পানি দিও, আর আল্লাহ ফান্না খুঁজা সারাদিন এই কাম করছি, পানিটা পারলে আল্লাহর হস্তে খাইয়ে আপনি উদ্ধার করেন। আপনি কর না দুষ্টামি করছি, পানি পিপাসই লাগছে না, কিটা কইলা তুমি, এটা তো দুষ্টামি করছি আমি। এরকম বিজ্ঞান এখন আসেনি। এরপরে দেখবেন কান্না, আপনি বসছেন পছন্দ হয় না, উঠেন উঠেন উঠেন, কি কি লিগা ঘরটা চালু দিতাম, খাটের মধ্যে গিয়ে শুইছে, উঠেন উঠেন উঠেন, কি উঠতাম কি লিগা? কয় না বিছনাটা বেহা হয়ে গেছে, একটু সোজা করতাম। বেটা যেন যেখানে বেহা হয়ে গেল এটা কোনটা? এরকম বিটেন আছে না নাই?
যে খুশি হয়েছেন আপনারা, আর যে ভুক্তভোগী হ্যাঁ মাথার নিচের দিকে দিয়ে দিচ্ছে, হুজুর আর কইেন না, উপায় নেই। এরপরে দেখবেন এমন সময় আসবে হাদ্দাকার। গেছিলেন ঢাকায়, চিন্তা করছেন বইয়ের লেগে কি নিতাম, একটা শাড়ি হইনি, শাড়িটা নিয়ে দিচ্ছেন, দেখো কি সুন্দর শাড়িটা, দেখি কয় আহারে আমাদের নজরটা জীবনে হইল না, এটা কি ডাল, এই কালার জীবনে করছি আমি, এই কালার তো এটা মরে যাবো না, কালার মরতো না বেডি, আপনি মরবেন। আরে কথা কয়। এরপরে দেখবেন এমন মহিলা বের হবে, কথায় কথায় জামাইয়ের সঙ্গে তর্ক করবে, এমন মহিলা আছে না নাই? ডাক্তার দেখাইতো যে সেই সময় সাজ্জা গুজ্জা কত রকমের কোহানি, হ্যাঁ আল্লাহ জীবন চলে না। তা আপনি কোন জীবন চলে না, তাহলে সাহায্য কে দিকে এই বেশি দিবে না, সাজদাম আমরা কি করতাম? আপনি চিন্তা করছেন আল্লাহ এটা ডাক্তারখানায় যাওয়ার আগে যদি এটা জিদ এরকম থাকে, এরকম মহিলা আসলে আছে। এরপরে দেখবেন সাতটা আকার শুধুমাত্র মুখ দিয়ে থামে না, লাঠি নিয়ে পিটায়, এমন মহিলা সারা বাংলাদেশে থাকলেও মেহেন্দিপুরে নাই। আবার কাজ একটু চুপ থাকতেন এটার মধ্যে, তাহলে একটু তাকায়া দেখেন এইরকম খারাপ দিয়ে দুনিয়াটা ভরে যাবে। দোষটা খালি বেডিগর কইলাম, খুব খুশি হয়েছিলাম আপনারা যে হুজুর আরো যদি কিছু থাকে একটু কইয়া যান। এবার যদি আপনি করে জিগায় আপনি করে দোষটা কম, আমার কথা বলে কম, সারাদিন মানুষের লগে জি স্যার জি স্যার জি স্যার জি স্যার, লাগলেও স্যার কর, না লাগলেও স্যার কর, আর বাসার কি কর ফাঁসন না কই, কেমনে আমার লগে ব্যবহারটা ভালো হইল। আল্লাহ নবী সারাদিন কষ্ট করে এসে খেতে পারে নাই নবী আমার স্ত্রীদেরকে ঘর ঝাড়ু দিয়ে দিতেন। আমার ছোট ভাই বসা আছে, আমার আব্বা স্টিল now এখনো প্রায় সময় ঘর ঝাড়ু দেয়, নবীজির সুন্নতটা আদায় করে। জোরে করে আল্লাহু আকবার। এখন যদি জিগাই কেডা কেডা ঘর ঝাড়ু দিছে, দুই একজন হাত তুলবে, এরপরে আরেকজনে বলবো তুই কি বেডি, তুই ঘর ঘর ঝাড়ু দিতে গেলি কেন? নবীজি ঘর ঝাড়ু দিছে, নবীজির সুন্নত আজ থেকে আমল করবে। ঘরের ভিতরে যিনি সংসারটা আলোকিত বানায় দিবেন তিনি কে? আচ্ছা কেডা কেডা ঘরটা ঝাড়ু দেন একটু হাতটা তুলেন তো দেখি।
এটা কোনো সবের কথা একটু আগে শুনেছি না, নবীজি দিছে, নবীর মহব্বতে টান টান করে হাতটা উঠান যে হুজুর আমরা ঘরটা ঝাড়ু দিই। মাশাআল্লাহ। এরপর কয়জন বেড়া হাতটা উঠাইছেন, না হুজুর উঠায় আমি ব্যাগ সাজাতাম না। এবার একটু হাতটা নামা, ঘরটা গিয়ে ঝাড়ু দিয়ে হাতটা নামা। আগে সালাম দেন ঘরে গিয়ে, এমন কে আছে হাত তোলেন। এটাও দেখেন কি পরিমাণ কম। এবার হাত নামা, আগে ঘরে গিয়ে সালাম দিবেন, স্ত্রীর দেখলে সালাম দিবেন, এক প্লেটে বইয়া খাইবেন, পারলে তরকারি কেটে দিবেন। এই যে আমার ছোট ভাই আছে, জিজ্ঞাসা করে দেন, আমি মিশর থেকে যখন প্রথম আসছি আম্মারে তরকারি কেটে দিচ্ছি। মিশরে পাঁচ বছর আমি নিজে রান্না করে খাইছি। প্রবাসী যারা আছে রান্না বান্না আরেকজনে করে দিয়ে যায়, নিজেরে করে। প্রবাসী কে কে ছিলেন দিয়ে একটু হাত তুলেন তো, সবই তো প্রবাসী, মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। রান্না বাড়া পারেন না? রান্না বাড়া পারেন না? আলহামদুলিল্লাহ। এবার হাতটা নামা, আমরা নিজেরই রাঁধতে পারি। এমন কোন রান্না নাই যেটা আমরা পারি না। দেশে আসার পরে মাঝে মাঝে যখন আমি ডাল পাক করছি, এই ডাল দুই দিন পরে খাইছে সব, কয় যে এটা আস্তে আস্তে খাই, স্বাদটা বেশি হয়েছে। পরে আমি চিন্তা করে দেখলাম এইভাবে মাঝে মাঝে করলে তো ভালোই হয়। তো আগে বইয়ের লেগে করে, আগে মার লেগে করেন, পরে বইয়ের লেগে করে, নাইলে আবার বিপদ আছে। নাইলে আবার কইব একদিন তো জীবনে ছুরিটা লইতাম দেখছি না, ছুরিটা তো এই তরকারি নিয়ে কাটস, একদিন তো দেখছি না, এমন কি নিয়ে কাটস। বুঝি বুঝি সবই বুঝি। এ লাগে আগে এখন থেকে শুরু করে যারা বিয়ে শাদী করছেন না, নবীজির সুন্নাহ হিসাবে একটু সহযোগিতা করবেন। যিনি সংসারে সুখ দিয়ে দিবেন তিনি কে? স্ত্রীর নাম ধরে ডাকবেন, সুন্দর সুন্দর কথা বলবেন, রাগারাগি করবেন না। স্ত্রীর চোখে পানি দেখলে মুছে দিবেন। আর স্ত্রীর চোখে পানি দেখলে আমরা কই, তুই তো জানোস পানি দেখলে আমার রাগ উঠে, কেমন রাগ উঠে আমার তো জানোস, মাথাটার ভিতরে আগুন উঠতে জায়গা আমার, তুই কান্দস করে ডং করস করে, কিছুই নেই, তুই ডং ধরস, শিক্ষার পারস, তোর শিক্ষারের কোনো কাম নাই। এই যে আপনি কথাটা কইছেন, এটা হারাম কথা হয়েছে। জোরে কোন কি কথা? আল্লাহ নবীর স্ত্রী আল্লাহ নবী জিজ্ঞাসা কান্দো কেন? কয় নবী আপনার উঠে তো আগে আগে গেল, আমার উঠটা পিছে, কি লিগের উঠটা দিলেন? এর আগে কান্দতাছি, আমার লগে গল্প করতে পারি না। আল্লাহ নবী কয় থাক কান্দো না। দুইটা আঙ্গুল দিয়া চোখের পানি এরকম মুইসা দিছে আদর করে, মুইসা দিয়ে কইতেছে এবার যত খুশি আমার লগে গল্প করো। জোরে কোন আল্লাহ। জীবনে গল্প করছেন স্ত্রীর লগে? এদিকে তো পরক্রিয়া এখন ঘরে ঘরে।
স্ত্রীকে সময় দেওয়ার চেষ্টা করে। হুজুর যে চাহিদা মেনটেন সময় দিব কতক্ষণে, কামাই করে তো কুলাইতে না, এরকম সময় দেন, দেখবেন নবীজির ঘরে একদিনে তিনবার রুটি আর গোশত কোনোদিন খাবার হয় নাই। একদিনে তিন বেলা নবীজি রুটি আর গোশত খাইছে, এরকম কোনো দিন ছিল না, কিন্তু ভালোবাসার কোনো অভাব ছিল না। জোরে কোন আল্লাহ। স্ত্রীদেরকে নাম ধরে ডাকেন, মাঝে মাঝে ঘুরতে নিয়ে যান, স্ত্রীদের সঙ্গে এক প্লেটে খান। স্ত্রীরা যখন অসুস্থ ছিল, আল্লাহ নবী ওই পাত্রে ওই জায়গায় ঠোঁট লাগায় পান করতেন, ঠিক যেই জায়গায় আল্লাহ নবীর স্ত্রী আম্মা জানেরা ঠোঁট লাগায় পান করতেন। জোরে কোন আল্লাহু আকবার। কিরকম মিল মহব্বত ছিল চিন্তা করে। সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন একটা বাটির মধ্যে একটু দুধ নিয়ে আসছে। আম্মা জান আয়েশার একটু রাগ হইছে, স্বাভাবিক রাগ হওয়া স্বাভাবিক না, উনি রাগ হইছে পরে আস্তে করে এমনি সাইরা দিচ্ছে। যখন সাইরা দিছে তখন এটা থাকবো না ভাঙবো, ভাঙে গেছে। নবীজির চেহারাটা লাল হয়ে গেছে। নবীজি বলছে, আয়েশা, এক্ষুনি তুমি তোমারটা নিয়ে তোমার বোন সাউদাকে দিয়ে দিবা, যাতে করে সাউদা বুঝতে না পারে। জোরে কোন আল্লাহু আকবার। কিরকম নবী ছিল, আমি মাঝে মাঝে চিন্তা করি আল্লাহু আকবার। একটা প্লেট কিনছে, সব স্ত্রীদের জন্য সমান সমান আনছে, যাতে বুঝতে না পারে, হুবাহু তোমার বোন সাউদার হাতে তুমি বুঝাই দিবা। জোরে কোন আল্লাহু আকবার।